চোদাইতে আইসো মাদার চোদ, খানকির পোলা। উল্টা আসছেন কেন আপনি? উল্টা আসছেন কেন? উল্টা আসছেন কেন? হ্যাঁ, আমি উল্টো আইছি? হ্যাঁ, আমি উল্টো আইছি? মাদার চোদের এখন বলে ধরে পিটায় না শালার পোশালারে। এই জায়গার এই জ্যামটা শুধুমাত্র পুলিশের অবহেলার কারণে। দেখাচ্ছি আমি সামনে গিয়ে। চোদাইতে আইসো মাদার চোদ, খানকির পোলা। উল্টা আইসো গা? উল্টা আসছেন কেন আপনি? উল্টা আসছেন কেন? উল্টা আসছেন কেন? হ্যাঁ, আমি উল্টো আইছি? হ্যাঁ, আমি উল্টো আইছি? মাদার চোদের এখন বলে ধরে পিটায় না শালার পোশালারে। তোর সামনে দেবো না কোত্থেকে আইব? হ্যাঁ, আপনার ভদ্রতা শিখানো রে।
ফোন আসছিল, যে কারণে আমি কথাগুলো বলতে পারতেছিলাম না। ওইখানে দায়িত্বরত পুলিশ আছে, পুলিশ আসে, ওনারা তো কেউ নেই, আল্লাহর দুনিয়া থেকে ওনারা হারাই গেছে। আমি জানি না কেন হারাই গেছে, কোথায় গেছে, কি কারণে গেছে, এগুলো আমি জানি না। প্রত্যেকটা জায়গায় দায়িত্বরত পুলিশ থাকে। পুলিশ না থাকলে আমরা তো বাঙালি না, দিন শেষে আমরা বাঙালি। মুখের খারাপ ভাষার জন্য ভাই অত্যন্ত দুঃখিত আমি। এইসব পরিস্থিতিতে আপনার যদি ভাষা ঠিক থাকে তাহলে আপনি মানুষ না, আপনি একজন অসাধারণ মানুষ। আমি অত অসাধারণ মানুষ না ভাই, আমার এত খারাপ পরিস্থিতিতে আমার মুখের ভাষা ঠিক থাকে না ভাই, মুখের ভাষার জন্য সরি।